আসসালামু আলাইকুম, ajaira chef চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব খুব প্রিমিয়াম একটি খাবার, tom-ইয়াম স্যুপ। এটা দোকানে বা রেস্টুরেন্টে অনেক দাম, তো আজকে বাসায় ট্রাই করবো। তাই প্রথমে একটু পেঁয়াজগুলো কিউব কিউব করে কেটে নিব, তারপর লেবু এবং ধনিয়া পাতা কেটে নিব। তারপর একটু ক্যানের মাশরুম কিনেছিলাম দেড়শো টাকা দিয়ে, এতে এটা মাশরুমগুলো চার পিস করে কেটে নিব। তার মানে মোটামুটি যা যা লাগে সব কিছু জিনিসই আজকে মানে কিনে এনেছি। দেখা যাক ইয়েটা টম-ইয়াম স্যুপটা কেমন হয়। তো এটা হচ্ছে কি টমেটো পিউরি এবং এটা হচ্ছে ফিশ সস, এই দুটো কিনেছি। তো প্রথমে একটি পানির মধ্যে হচ্ছে আমি আপনার হচ্ছে গাজর এবং হচ্ছে যে চিংড়ি মাছগুলো কিনে নিয়ে এসেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়েছি এবং হচ্ছে যে টমেটোর পিউরিটা, সেই টমেটো পিউরিটা হচ্ছে দুই চা চামচ দিয়েছি এবং যে ফিশ সস রয়েছে সে ফিশ সসটি দিয়েছি আমি দুই টেবিল চামচ এবং হচ্ছে মাশরুমের কিউবগুলো দিয়েছি। এখানে আমি এক্সট্রা কোনো লবণ ইউজ করব না, ঠিক স্বাদের জন্য ঠিক যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকু আমি ফিশ সস দিব এখানে। তারপর হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং সেই যে পেঁয়াজগুলো কেটেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এটা ঠিক ততক্ষণই রান্না করবো যতক্ষণ চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখেন আমার স্যুপ রেডি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সেটা সার্ভ করে নিব। এটা খেতেও অনেক মজা, তো সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন, এত দাম দিয়ে না কিনে নিজে বানিয়ে নেবেন। ধন্যবাদ।